তৃণমূল কাউন্সিলরের আপত্তিজনক ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। আপত্তিতে তৃণমূল কাউন্সিলর বলছেন এআই ভিডিও, যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি কেটিভি বাংলা। তৃণমূল কাউন্সিলরের আপত্তিজনক ভিডিও ভাইরাল ঘিরে বিতর্কে রয়েছে অজয় লোহার। ছবি দেখাচ্ছি জলপাইগুড়ির মালবাজারের মালবাজার পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অজয় লোহারের আপত্তিজনক ভিডিও ভাইরাল। সোমবার বিকেল থেকে সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হতে শুরু করে। যদিও ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করেনি কেটিভি বাংলা। ভিডিওটি ঘিরে ইতিমধ্যে শহর জুড়ে চাঞ্চল্য সৃষ্টি ছড়িয়েছে। মালবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন অজয় লোহার। তার দাবি, ভিডিওটি এআই মাধ্যমে তৈরি করা হয়েছে। একে একে শোনাবো তৃণমূল কাউন্সিলর থেকে শুরু করে প্রাক্তন পুর চেয়ারম্যান, পাশাপাশি তৃণমূলের ব্লক সভাপতিরাই বা কি জানাচ্ছেন এই ঘটনাকে ঘিরে।
তারপরে বিভিন্ন কাজে আমাদের কলকাতা যেতে হয়, দলের বিভিন্ন মিটিং মিটিং ছিল আমাদেরকে কলকাতা যেতে হয়, বিভিন্ন পৌরসভার কাজে কলকাতা যেতে হয়। তো সেই ক্ষেত্রে উনি কলকাতার মধ্যে আমি একসাথেই থাকি, একই হোটেলে থাকি। উনি আমার সাথে একটা ছেলে ওখানকার আছে পিনাকি, যে কি দালাল, যে এখানে অনেকগুলো কন্ট্রাক্টর নিয়ে এসে ফাঁসিয়ে রেখেছে। ওই পিনাকি আর সম্রাট বলে একজন ছেলেকে, আপনাদেরকে আমি রেকর্ডিংটাও দিয়ে দেবো, আপনারা শুনে নেবেন। ওদেরকে এক লক্ষ টাকা আর একটা আইফোনের ওদেরকে প্রতিশ্রুতি দিয়ে, সে টাকাটাও দেয় নাই, সে আইফোনও দেয় নাই, রেকর্ডিং তারা তারা স্বীকার করতেছে, দেয় নাই। আর ওদের দিয়ে এআই মারফতে একটা আমার ভিডিও বানিয়েছে, ভিডিও বানায়, সেটাতে আমার পার্সোনাল লাইফ, আমার পলিটিক্যাল লাইফটা নষ্ট করার একটা চেষ্টা চালু করছে।
মানুষ হতাশা থেকে এগুলো বলে, যখন তাদের এসব প্রকাশ পায় তখনই তারা অন্য গাছ ধরতে চেষ্টা করে। এগুলো ভুল কথা। ও আমার পুত্র সম, আমার এই মনোবৃত্তি আর প্রবৃত্তি নেই। আমি সেই সংস্কার সংস্কৃতিতে মানুষ হই নাই। আমি অনেক ভালো শিক্ষকের দ্বারাই শিক্ষিত। আমি এগুলো হীন রাজনীতি করি না।
সে বলেছে যে গতকাল একটা থানাতে এফআইআরও করেছে। এখন পুলিশ প্রশাসন ব্যাপারটা খতিয়ে দেখবে, দেখে যদি অজয় দোষী সাব্যস্ত হয় তাহলে দল নিশ্চয়ই সে ব্যাপারে ভাববে আগামী দিনে কি করবে। কিন্তু যে বা যারাই করছে এবং ফোন রেকর্ডিংয়ে যা শুনলাম, সম্রাট এবং পিনাকি নামক কেউ ছিলেন, তারা যেটা বলছেন যে বহিষ্কৃত দুর্নীতির দায়ে বহিষ্কৃত চেয়ারম্যান মানে সাসপেন্ড চেয়ারম্যান, তিনি নাকি এটা করিয়ে রেখেছিলেন। হ্যাঁ, শুরু থেকেই অজয় তো দুর্নীতির বিরুদ্ধে সরব ছিল, তো সেখানে এটা তো পরিষ্কার, এটা প্রি প্লান্ড একটা গেম।
আরও আপডেট নেবো, কথা বলবো, সঙ্গে রয়েছে জিয়ারুল আমাদের প্রতিনিধি। জিয়ারুল, দেখো ভাইরাল ইতিমধ্যে ভিডিও, তৃণমূল কাউন্সিলর বিতর্কে রয়েছেন। যদিও তৃণমূল কাউন্সিলর বেশ কিছু অভিযোগ করলেন এবং তদন্ত, দলীয় তদন্ত হলেও হতে পারে এমনটা মনে করা হচ্ছে। পেছনে কি মনে করা হচ্ছে, আদতেও কি এআই ভিডিও? যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি কেটিভি বাংলা।
দেখো গৌরব, তোমাকে প্রথমে জানিয়ে রাখবো যে দীপাবলির রাতে তৃণমূল কাউন্সিলরের অশ্লীল ভিডিও ভাইরাল, চাঞ্চল্য মালবাজারে, এআই নির্মিত বলে দাবি অজয় লোহারের। যেমনটা দাবি করা হচ্ছে, অজয় লোহার একাধিকবার সরব হয়েছিল স্বপন সাহার বিরুদ্ধে। যখন স্বপন সাহা কাউন্সিলর চেয়ারম্যান ছিল মালবাজার মালবাজার পৌরসভা, তখন কিন্তু বিভিন্ন কার্যকলাপ নিয়ে তিনি সরব হয়েছিল, যার কারণে কিন্তু অজয় লোহার বিরোধিতা করেছেন।
হুম
তিনি জানাচ্ছেন যে তাকে ফাঁসানো হয়েছে এবং এটা এআই দিয়ে নির্মিত করা হয়েছে সেই ভিডিও।
হুম
এখনো পর্যন্ত কিন্তু তা পরিষ্কার নয়, তবে যেটা জানা যাচ্ছে এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, তবে আমরা কিন্তু সেই ভিডিও যাচাই করি নাই। গৌরব।
ধন্যবাদ জিয়ারুল সঙ্গে থাকার জন্য। ভাইরাল ভিডিও ঘিরে বিতর্কে অজয় লোহার, যদিও থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে, তদন্ত শুরু করবে পুলিশ এমনটাই জানানো হচ্ছে। অজয় লোহারও আবার অন্যের বিরুদ্ধে এই ভিডিওর বিপরীতে বা নেপথ্যে রয়েছে এমনটা দাবি দাওয়া করে বসলেন। কাউন্সিলরের আপত্তিজনক ভিডিও ঘিরে ব্যাপক উত্তেজনা, ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে মালবাজারে। মালবাজার পৌরসভারই রীতিমতো কিন্তু কাউন্সিলর তিনি, এবং সেখানে মালবাজার পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অজয় লোহার, তার আপত্তিজনক ভিডিও ভাইরাল। সোমবার বিকেল থেকে সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হতে শুরু করে, যদিও ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করেনি কেটিভি বাংলা। ভিডিওটি ঘিরে ইতিমধ্যেই শহর জুড়ে চাঞ্চল্য সৃষ্টি ছড়িয়েছে। মালবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন অজয় লোহার। তার দাবি, ভিডিওটি এআই এর মাধ্যমে তৈরি করা হয়েছে। পাশাপাশি আরও একজনের নামে তিনি কিন্তু ক্ষোভ উগরে দিয়েছেন। ভাইরাল ভিডিও ঘিরে বিতর্কে অজয় লোহার, এআই নির্মিত ভিডিও দাবি কাউন্সিলরের, আর তৃণমূল কাউন্সিলরের আপত্তিজনক ভিডিও আর জানিয়ে রাজনৈতিক মহলেও বেশ চাপানতর তৈরি হয়েছে।